খান মোহাম্মদ মৃর্ধা জামে মসজিদ, যেটি জিনের মসজিদ নামে পরিচিত।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
চুন সুরকি দিয়ে তৈরি এই মসজিদের বয়স 331 বছর। বন্ধুরা, আমরা আসছি খান মোহাম্মদ মৃধা মসজিদ, যেটি জিন মসজিদ নামে পরিচিত, সেই মসজিদের সামনে। বন্ধুরা, মসজিদের নিচের অংশ সবসময় বন্ধ থাকে, উপরের অংশে যারা ইনসান মানুষ তারাই নামাজ পড়ে, আর নিচের অংশ সবসময়ের জন্য বন্ধ থাকে।
এই মসজিদটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক সংরক্ষিত। বন্ধুরা, আপনারা দেখছেন সেই খান মোহাম্মদ মৃর্ধা মসজিদ। আনুমানিক 1704 থেকে 5 সালে ঢাকার প্রধান কাজী কাজী খান মোহাম্মদ এবাদুল্লাহ নির্দেশে খান মোহাম্মদ মৃর্ধা দোতলা এই মসজিদটি নির্মাণ করেছিলেন। প্রায় 17 ফিট উঁচু একটা প্ল্যাটফর্মের উপর বানানো হয়েছিল 3 গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি। নামাজ ঘরের উত্তর পূর্ব দিকে মাদ্রাসা মসজিদ, আর মাদ্রাসা ছাড়া বাকি অংশ একদমই উন্মুক্ত। ধারণা করা হয় এখানেই শিক্ষার্থীদের পাঠদানের ব্যবস্থা হতো, আর নিচের ঘরগুলো ছিল থাকবার জায়গা। খান মোহাম্মদ মৃর্ধা মসজিদটি দেখতে হলে আপনাকে যেতে হবে ঢাকার লালবাগে। এই মসজিদটি অনেক পুরাতন একটি মসজিদ। সম্রাট আওরঙ্গজেবের আমলে নির্মাণ করা হয় এই মসজিদটি, অর্থাৎ লালবাগ কেল্লা তৈরির সময় তৈরি হয় এই মসজিদটি। বন্ধুরা, আমরা মসজিদের অভ্যন্তরে প্রবেশ করছি, উপরে যাচ্ছি। বন্ধুরা, জনসূত্রে জানা যায় 1116 হিজরিতে নির্মাণ করা হয়েছিল এই মসজিদ এবং সে অনুযায়ী এই মসজিদটির বয়স হচ্ছে 331 বছর বয়স। এক সময় এই অঞ্চল ছিল হিন্দু অধ্যুষিত। বন্ধুরা, মসজিদে নামাজ পড়ার জন্য যে পরিমাণ জনসংখ্যা দরকার ছিল সেটার পরিমাণও ছিল কম, তাই এই মসজিদটি নামাজ পড়া আসলে দুরূহ হয়ে পড়েছিল। সে সময়কার এখানে জনসূত্রে জানা যায় একজন ছিলেন ফকির চাঁদ, তিনি এসে দাঁড়াতেন এবং অন্যরা, ওনার হাতে থাকতো একটি তরবারি এবং অন্যরা আজান দিতেন এবং সময় করে ওনারা নামাজ পড়ে যেতেন। কালক্রমে এই মসজিদটি জিনদের দখলে চলে যায়। এই মসজিদের নিচের যে অংশটুকু আছে সে অংশটুকু এখন জিনের নামাজ পড়ে, উপরের অংশে মানুষ নামাজ পড়ে। জিনদের জন্য নিচের অংশটুকু আপাতত বন্ধ থাকে।
বিশেষ করে মানুষ সেখানে প্রবেশ করে না। বন্ধুরা, আমি এখন এখানে একজন স্থানীয় জনাব ইশতিয়াক ভাইয়ের সাথে একটু কথা বলছি, আপনারা শুনুন ওনার মুখ থেকে।
আমি কথা বলছি ইশতিয়াক ভাইয়ের সাথে। ইশতিয়াক ভাই, আপনি মসজিদ সম্পর্কে জানলে বলেন তো।
হ্যাঁ, এটা হলো খান মোহাম্মদ মসজিদ। এই মসজিদের প্রায় 331 বছর বয়স হয়েছে। আজকে 2024-এ 331 বছর বয়স। এটা উনি আমার নবাব সাহেবের সময় এই মসজিদটা তৈরি করা হয়। ঢাকা নবাব যখন ছিলেন তখন এই মসজিদ তৈরি করা হয়। এই মসজিদে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এখন চলে গেছে, কারণ এটার বয়স 331 বছর হয়ে গেছে। এখানে জামে মসজিদ, জুম্মা নামাজ হয়, প্রতিনিয়ত 5 ওয়াক্ত নামাজ হয়। এবং উপরে এটার দুতলা বিশিষ্ট মসজিদ, নিচতলাটা সবসময় বন্ধ থাকে, উপরের অংশে জামাতের কার্যক্রম চলে।
বন্ধ থাকে, উপরের অংশে জামাতের কার্যক্রম চলে। ধন্যবাদ।
বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের পুরান ঢাকা এলাকায় আতশখানায় অবস্থিত এই প্রাচীন মসজিদটি। বন্ধুরা, ইতিহাসবিদ মুনতাসির মামুনের মতে ঢাকার প্রধান কাজী এবাদুল্লাহের আদেশে খান মোহাম্মদ মৃর্ধা এটি নির্মাণ করেন। 1706 খ্রিস্টাব্দে নায়েবে নাজিম ফররুখ শিয়ারের আমলে নির্মিত হয়। বন্ধুরা, আমরা এখন নিচে চলে আসলাম মসজিদের নিচের অংশে। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের নিচের অংশটি দেখতে এইরকম এবং এটি সব সময়ের জন্য বন্ধ থাকে। জনসূত্রে বলা হচ্ছে যে একসময় এখানে মুসল্লির অভাবে এই স্থানটি জিনেরা দখল করে নেয় এবং জিনেরা এখন সেই মসজিদের নিচতলাটিতে তারা নামাজ পড়ে এবং এই অংশে কোনো মানুষ প্রবেশ করে না এবং এই অংশটুকু সবসময় বন্ধ থাকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনের সেই সিঁড়িটি, সেই সিঁড়িটি দিয়ে উপরে উঠে মানুষ উপরে নামাজ পড়ে, কিন্তু নিচের অংশে কেউ নামাজ পড়ে না। এখানে শুধুমাত্র জিনেরা এখানে নামাজ পড়ে এবং তাদের জন্যই সংরক্ষিত করা হয়েছে। বন্ধুরা, আমি এখন কথা বলছি এই মসজিদের যিনি তত্ত্বাবধায়ক ওনার সাথে।
এখানে লোকজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার নাম হলো কারি মোহাম্মদ শহীদুল্লাহ।
আমি আপনার কাছে একটু জানতে চাইব এই মসজিদ সম্পর্কে, যদি একটু আমাকে বলতেন।
এই মসজিদটা তো ঐতিহ্যবাহী খান মোহাম্মদ মৃর্ধা মসজিদ, অনেক পুরাতন মসজিদ। এই মসজিদ নির্মাণ করা হয়েছে 1116 হিজড়িতে।
1116 হিজরিতে
না, হ্যাঁ, 1116 হিজড়িতে। তো হিসাব করতে বোঝা যায় 331 বছর হয়েছে এটার বয়স।
331 বছর, 31
এই মসজিদটা নির্মাণ করা হয়েছে বাদশাহ আওরঙ্গজেবের আমলে।
আওরঙ্গজেব।
আওরঙ্গজেবের আমলের মসজিদ।
মসজিদ এটা। জি
আচ্ছা, অর্থাৎ লালবাগ কেল্লা যখন তৈরি করছে আমার মনে হচ্ছে তখন এই মসজিদটা তৈরি করছে।
হ্যাঁ, লালবাগ কেল্লা যখন তৈরি করেছে তখন সাথে সাথে এই মসজিদও তৈরি করছে, একই কালীনের।
এই মসজিদের আমি দেখতেছি উপরের অংশে নামাজের কার্যক্রম চলে, নিচের অংশ কেন বন্ধ?
আচ্ছা, নিচের অংশ বন্ধ হলো। তৎকালীন তো মানুষ খুবই কম ছিল, জনসংখ্যা কম ছিল, বাড়িঘর ছিল না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দোতলায় নিরাপত্তার জন্য মসজিদ করা হয়েছে। তো তখন এই অত্র এলাকার মধ্যে হিন্দু মহল ছিল, মানে নামাজ এবাদত বন্দিকে করতে অসুবিধা হয়ে যেত। এরকম ঘটনা গেছে। আমাদের এই যে পাশে একটা বিল্ডিং দেখেন ছয়তলা, এই বিল্ডিংয়ের একটা মালিক ছিল ফকির চান। তো ফকির চান আমি এসে পাইছি, মারা গেছে এখন।
ফকির চান
তো ওনার একটা তলোয়ার ছিল, তো কয় ওস্তাদ যে আমি তলোয়ার নিয়ে সিঁড়ির গোড়ার মধ্যে দাঁড়ায় থাকতাম, উপরে ওইটা একজন আজান দিতে হইতো। কেন? কারণ নাকি যে হিন্দু মহল ছিল, তারা আক্রমণ করতো।
হিন্দু অধ্যুষিত এলাকা,
আক্রমণ করতো,
হ্যাঁ, তৎকালীন মুসল্লি তো খুব কম হইতো, হ্যাঁ খুবই কম ছিল।
অর্থাৎ মুসলমানের সংখ্যা কম কম ছিল
এবং অত্র এলাকা যত রাস্তাঘাটগুলির নাম দেখেন না, সব হিন্দুদের নাম, মুসলমানদের নাম সব হিন্দুদের নাম।
হিন্দুদের নামে, হিন্দুদের নামে, হ্যাঁ। আচ্ছা, আমি এখানে এটাও শুনছিলাম এটা নাকি জিনের মসজিদ নামে পরিচিত, এটা সম্বন্ধে কিছু জানেন?
আচ্ছা, জিন বলতে তো তৎকালীন বনজঙ্গল ছিল, এই বনজঙ্গল ছিল, বিল্ডিং ছিল না, মানুষ ছিল, তো জিনের বসতি বেশি ছিল আর কি।
জিন থাকতো বেশি ছিল,
আচ্ছা আচ্ছা,
আল্লাহ পাক তো কোরআন কালামের মধ্যে ফরমায় আছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
বিসমিল্লাহ,
আমি মানুষ জাতি এবং জিন জাতিকে শুধু একমাত্র আমারই ইবাদত করার জন্য সৃষ্টি করিয়াছি।
ইবাদত করার জন্য
তো আমরা মানুষ যেরকম আছি, তারা জিন জাতির মধ্যে ওরকম আছে। মানুষ যেরকম আমরা মুসলমান, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, হ্যাঁ, যা কেউ দিনের পথে আছে, কেউ বেদিনে আছে, তো এরকম হিন্দুদের মধ্যে তাদেরই আছে,
জিনদের মধ্যে আছে
মতো
জিনদের মধ্যে এরকম ভালো মন্দ সবাই আছে।
ভালোরাই সাধারণত মসজিদে আসেন, যে সৃষ্টিকর্তার
তো এখানে জিন মসজিদ করে এটা প্রচার হয়েছে এই জন্য যে তৎকালীন বনজঙ্গল ছিল, মানুষ খুব কম ছিল, জিনের উৎপাত বেশি ছিল।
লোক সংখ্যা কম ছিল জানো, বেশি ছিল।
বেশি ছিল, জিন নামাজ পড়তো মানুষের পাশাপাশি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে। ভালো থাকুন।
মসজিদটির উপর থেকে নিচের অংশের যে রাস্তাটি, এটি দেখতে এইরকম। বন্ধুরা, সামনে খুব সুন্দর একটি বাগান রয়েছে মসজিদটির। আমরা দেখলাম যে মসজিদের সামনে একটি কবরও দেওয়া আছে। এই কবরটি কার সেটি জানা গেল না। বন্ধুরা, আমরা ঘুরে ফিরে দেখলাম মসজিদটি, যেটি জিন মসজিদ নামে পরিচিত, খান মোহাম্মদ মৃর্ধা মসজিদ। তো আপনাদের কেমন লেগেছে? আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই পরিশ্রম সার্থক হবে। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।